গাজোলে বিভিন্ন ধান ক্রয় কেন্দ্র পরিদর্শন করলেন বিডিও সুদীপ্ত বিশ্বাস ও গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন। লক্ষ্মীপুর ও বলরামপুর ধান ক্রয় কেন্দ্র পরিদর্শন করে বিডিও ও গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষকদের সঙ্গে কথা বলেন। বিভিন্ন ধান ক্রয় কেন্দ্রের আধিকারিক ও মিল মালিকদের সঙ্গেও কথা বলেন। বিডিও ও পঞ্চায়েত সমিতির সভাপতি বলেন, সরকারি নিয়ম মেনে ধান ক্রয় করতে হবে। ধান ভিজা থাকলে সেগুলো শুকিয়ে নিয়ে আসতে হবে। কোনো রকম ধলতা নেওয়া চলবে না। কোনো মিল মালিক কৃষকদের কাছ থেকে সরকারি নিয়ম না মেনে ধান ক্রয় করলে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে।
ঠিক আছে, এখানে কোনো সমস্যা হয় না।
আমাদের এখানে গাজলে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয় এবং কৃষকরা এই সিপিসির উপর ভরসা করে, যে এখানে সরকার যে ব্যবস্থা করেছে সেই ব্যবস্থার উপর ভরসা করে এনারা ধান দিতে আসেন। গাজলে ছটা সিপিসি আছে, বলরামপুর তার মধ্যে একটি সিপিসি। আমরা দেখলাম এখানে কৃষকদের কোনো সমস্যা হচ্ছে কিনা, কৃষকদের সঙ্গে মিল মালিকের কোনো সমস্যা হচ্ছে কিনা, ঠিকমতো ধান দেওয়া হচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলো পরিদর্শন করলাম। দেখলাম ঠিক বলরামপুর এখানে ঠিকই আছে, কৃষকরা এসে ধান দিচ্ছে, ময়েশ্চার মেশিনও আছে, ময়েশ্চার মেশিনে মাপঝোপ করা হচ্ছে। এছাড়াও আমরা শাহজাদপুরে গেলাম, ওইখানে লক্ষ্মীপুরে, ওখানেও আমাদের সিপিসি আছে, ওখানেও মেশিন দিয়ে মাপঝোপ করলাম, ঠিকই আছে, শান্তিপূর্ণভাবেই গাজলে ধান বেচা।
স্যার, মোর্চা নিয়ে কোনো অসুবিধা হচ্ছে না?
ধলতা নিয়ে এখানে কৃষকদের আমরা জিজ্ঞাসা করলাম, এখানে কোনো সমস্যা নেই, কিন্তু ওইখানে লক্ষ্মীপুরে দু একজন বলল যে ধলতা আছে, আমি সামনে ধান মাপালাম, যে ময়েশ্চার যেখানে আছে, ময়েশ্চার থাকলে যা নিয়ম, ময়েশ্চার শুকিয়ে ধান দেবে, ধলতা নেওয়ার কোনো নিয়ম নেই।
ঠিক আছে, thank you.
আমরা ধান ক্রয় কেন্দ্র যেটাকে বলা হয় কিষাণ মান্ডি, শাহজাদপুর অঞ্চলের লক্ষ্মীপুরে গেছিলাম, আর মাঝাড়া অঞ্চলের বলরামপুরে। তা দুটো সিপিসি সেন্টার আমরা পরিদর্শন করে দেখলাম এখানে কৃষকদের কোনো সমস্যা নেই। কিছু কিছু কৃষকের ধলতা নিয়ে সমস্যার কথা যেটা উঠে আসছিল, তাতে আমরা সরেজমিনে তদন্ত করে, বিশেষ করে বিডিও সাহেব, ফুড সাপ্লাই ইন্সপেক্টর আমার সাথে ছিলেন, আমরা গাজল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি নিজে ছিলাম। তাতে খুব সুন্দরভাবে এবং স্মুথলি কাজগুলো চলছে, কৃষকরা খুব ভালো পরিষেবা পেয়েছে। লক্ষ্মীপুর স্পোর্টিং ক্লাব আমাদের যে নতুন সিপিসি সেন্টার হয়েছে, ওখানে বিশেষ করে তিনটা অঞ্চলের, শাহজাদপুর অঞ্চল, দেওতলা অঞ্চল এবং সালেডাঙ্গা অঞ্চলের মিডিলে ওটা আমাদের সিপিসি সেন্টারটা। প্রতিদিনই প্রায় ভালো মানে একটা আমরা রেসপন্স পাচ্ছি। আগামী দিনে আরও এটা খুব ভালো একটা পজিশনে যাবে। তার সঙ্গে সঙ্গে বলরামপুর সেন্টারটার কথা বলি, ওখানেও আমাদের কৃষকদের কোনো সমস্যা নেই ধান ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এবং ধলতা, বিশেষ করে বর্তমান ধান ক্রয়ের ক্ষেত্রে কৃষকদের যে মূল সমস্যাটা ধলতা বিষয়ে, এটা কোনো সমস্যা নেই। কারণ গভর্নমেন্টের রুলস অনুযায়ী ধলতার কোনো নিয়ম নেই। ধানের ময়েশ্চার দেখে সেটা নির্ধারণ করা হয়। যদি ধান ভেজা থাকে, কৃষকরা, আমি এবং বিডিও সাহেব আমরা বলেই দিয়েছি, সেটা শুকনো অবস্থায় ওনারা ধানটা দেবেন। ধলতার বিষয়ে কোনো আইন কোনো নিয়ম কানুন নেই, ওনারা ধলতা দেবেন না।
আমরা আইনানুগ পদক্ষেপ নেব। এটা নিয়ে আমরা বিশেষ করে আমাদের ডিএম সাহেব, অনারেবল সাহেব আমাদের বলেছেন, যদি এরকম মানে অবৈধভাবে বা ইলিগালভাবে যদি কোনো ধলতার বিষয়ে মিল মালিকরা এভাবে কিছু করে, আমরা ওই মিল মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। কারণ গভর্নমেন্টের রুলস অনুযায়ী ধলতার কোনো সিস্টেম নিয়ম নেই।
শাহজাদপুর থেকে।
Malda Today.